বন্ধুরা, আমার এক নতুন ভিডিওতে স্বাগতম। আজকের রেসিপি কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। তো চলুন দেখিয়ে দিই এই রেসিপিটা বানাতে কী কী লাগে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো please like, comment, share, subscribe অবশ্যই করবেন। চলুন এবার তাহলে রান্নাটা শুরু করি। তো এখানে কচুরলতি কেটে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছ আছে, আর এই যে পেঁয়াজ কুচি একটা গোটা, রসুন কুচি, লঙ্কা চেরা, সর্ষে আর কালো জিরে। তো চলুন রান্নাটা এবার বসিয়ে দিই। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। ফোড়ন দিলাম, এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবারে কাঁচা লঙ্কা চিরা আর রসুন 4 কোয়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম। হলুদ দিলাম হাফ চামচ। স্বাদ মতো লবণ দিলাম হাফ চামচ। লতিটা দিয়ে দিলাম। এবারে একটু হলুদ দিলাম হাফ চামচ, হাফ চামচ লবণ দিলাম। এবারে সর্ষে আর একটু জিরে বাটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা। এবারে এটা এইভাবে কষিয়ে নিতে হবে।
স্বাদ মতো একটু চিনি দিলাম, একটু মিষ্টি না দিলে কোনো কিছু খেতে ভালো লাগে না। এই যে কচুর লতিটা রান্না আমার প্রায় হয়ে এসছে, আর সামান্য একটু হবে। দিয়ে কচুর লতি আমার রান্না রেডি। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে এটা হয়ে গেছে রান্না। গরম ভাতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, এইভাবে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর একটা রেসিপি। তো গরম ভাতে দুর্দান্ত লাগে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।